খুব সম্ভবত একটি অ্যাক্সিডেন্ট অথবা এই ধরনের কোনো কিছু একটা হয়েছে, তা না হলে এখানে জ্যাম থাকে না। এই যে এত বড় যে লরিটা আছে, এই লরিটা এখানে এসে বিকল হয়ে গেছে মনে হয় মাত্রায়। ও রে আল্লাহ, এখানে কি পড়েছে দেখেন, কেবলের জঞ্জাল রাস্তার মাঝখানে ফেলে রাখছে। এই কেবলগুলোর উপর দিয়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সালাম আলাইকুম, শীত পড়ছে? আজকে সেই কুয়াশা পড়ছে। ওফ, আজকে অনেক শীত পড়ছে। আর রাস্তায় তো দেখা যায় না, 100 মিটার পরেই দেখা যায় না, একদম অন্ধকার হয়ে আছে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Motoway BD থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে ঢাকার এই অবস্থা দেখেন, আজকে কুয়াশায় একবারে কিছু দেখা যাচ্ছে না। এখন বাজে সকাল 8টা বেজে 15 মিনিট। এই সকাল 8টা বেজে 15 মিনিটেই এই অবস্থা। অন্যান্য দিনে এই সময়ের মধ্যে অনেক আলো থাকে। এই শীতের তুলনায় এই প্রথম দিকে শীতের এই প্রথম দিনগুলোতে যে অবস্থা ছিল তার থেকে আজকে অবস্থা একবারই ভয়াবহ, একবারে আজকে অবস্থা ভয়াবহ বলা যায়। এখন 8টার সময়ই এই অবস্থা, 8টা বাজে, তারপরেও কিছু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। রাতে কি অবস্থা হয়েছিল আল্লাহ জানে, রাতে বের হওয়ার সুযোগ হয় নাই। তো ঢাকা শহরে যারা কর্মক্ষেত্রে বের হয়েছেন, বিশেষ করে মোটর সাইকেল নিয়ে, মোটর বাইক নিয়ে, তাদের জন্য আমার একটা বার্তা, আপনারা সকলেই সেফটি সহকারে ধীরস্থিরে বাইক চালাবেন, কেননা এই কুয়াশাচ্ছন্ন রাস্তায় খুব বেশি পিচ্ছিল হয়ে থাকে। কোনো ক্রমেই যেন ওভার স্পিডে গাড়ি না চালান। ওভার স্পিডে গাড়ি চালালে এই কুয়াশা শিশিরের কারণে, ভেজা রাস্তার কারণে যে কোনো সময় চাকা স্কিপ করতে পারে। আর এই চাকা স্কিপ করার ফলে বড় ধরনের দুর্ঘটনা হয়ে যেতে পারে। সেই জন্য আমার আকুল আবেদন থাকবে আপনাদের কাছে যেন নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাতে পারেন। আর যারা আমার এই ভিডিওগুলো দেখেন সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, এবং আমার Motoway BD YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিউয়ার্স, আজকে ঢাকা শহরের এই তাপমাত্রা দেখে মনে হচ্ছে আমি কোনো এক বরফের রাজ্যে আজকে বাইক চালাচ্ছি। খুবই অসাধারণ, খুবই সুন্দর, যদিও খুব ঠান্ডা লাগতেছে। এই ঠান্ডা লাগার মধ্যেও একটা অনন্য রোমাঞ্চকর ব্যাপার লুকিয়ে আছে। যারা বাইক লাভার, যারা রাইড লাভার, যারা বাইক চালাতে পছন্দ করেন, তারা আসলে এই বিষয়টাকে খুব এনজয় করবেন আমি আশা করছি। আসলে সচরাচর এই ধরনের শীত খুব বেশি আসে না ঢাকা শহরে। সুতরাং যেহেতু এটা সুযোগ এসেছে, আমাদের সকলের উচিত এই শীতটাকে উপভোগ করার। আর যারা বাইক রাইড করেন অবশ্যই নিয়ন্ত্রিত গতির মধ্যে থেকে বাইক রাইড করবেন, যেন যে কোনো মুহূর্তে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করা যায়। এই কুয়াশার মধ্যে যারা রাত্রেবেলায় গাড়ি চালান, যারা রাত্রেবেলায় ড্রাইভ করেন, তাদের উদ্দেশ্যে বলি, ভাই, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। রাতের বেলায় এমনিতেই একটু ঘুম ঘুম ভাব থাকে সকলের, বিশেষ করে দূরপাল্লার বাস চালক, তারপরে হচ্ছে হলো কাভার্ড ভ্যান, ট্রাক, তারা আসলে রাতেই বেশি সময় করেন, ড্রাইভ করেন। সেই ক্ষেত্রে আমি বলবো সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করছে, আপনার সন্তান অপেক্ষা করছে, আপনার বাসায়, আপনাকে বাসায় ফিরতে হবে। সুতরাং সকলেই নিয়ন্ত্রিত গতির মধ্যে রেখে তারপরে গাড়ি চালাবেন। গতকালকে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়েতে বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে এই কুয়াশাচ্ছন্ন পরিবেশের কারণে, কুয়াশার কারণে। আসলে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিগুলো আমরা মোকাবেলা করতে পারি যদি আমরা নিজেদের গতিকে নিয়ন্ত্রণ রাখতে পারি তবেই। সুতরাং যারা রাতের বেলায় ড্রাইভ করেন, যারা রাতের বেলা রাতে গাড়ি চালান, তাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা যেন অবশ্যই নিয়ন্ত্রিত গতির মধ্যে থেকে যেন গাড়ি চালাতে পারেন। এখানে কি হয়েছে? এখানে তো জ্যাম কেন আজকে? ও মাই গড।
ভিউয়ার্স, যখন আমাদের এই হাইওয়েগুলোতে কোনো একটা প্রবলেম ঘটে, সেক্ষেত্রে আমরা কিছুক্ষণের মধ্যে এই সব বাইকাররা এসে একসাথে জড়ো হয়ে যেতে পারি। কোনো কোনো একটা প্রবলেম হয়েছে, এজন্যই এই ঢাকা বিমানবন্দর সড়কের যে ফুট ওভারব্রিজ রয়েছে, ফ্লাইওভার রয়েছে, এই ফ্লাইওভারের মধ্যে একটু জ্যাম লেগে আছে। আমরা চেষ্টা করবো একটু ডান পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য। দেখা যাক ডান পাশ দিয়ে বের হওয়া যায় কিনা। ডান পাশ দিয়ে বের হওয়া যাবে। সামনে একজন বাইকার, ওনার একদমই শীতের কোনো সেফটি নাই, দেখা যাচ্ছে গ্লাভস নাই। আসলে এই পরিস্থিতিতে গ্লাভস ছাড়া বাইক রাইড করাটা খুবই বিপজ্জনক, কারণ যে কোনো সময় আপনার হাতের আঙুল থেমে যেতে পারে শীতের কারণে। সুতরাং সকলেই চেষ্টা করবেন যেন গ্লাভসটা পরিধান করা যায়, যে গ্লাভসটা পরা যায়। গ্লাভসটা পরলে হবে কি, আপনার যত শীতে হোক না কেন আপনার হাতটা গরম থাকবে, হাতের আঙ্গুলগুলো সচল থাকবে, যে কোনো সময় ব্রেক ধরতে পারবেন। ভিউয়ার্স, এই ঢাকা বিমানবন্দর সড়কের বিমানবন্দরের যে ফ্লাইওভারটা রয়েছে, এই ফ্লাইওভারটার উপরেই একদম উত্তর পাশে যে মাথা রয়েছে, এই মাথার মধ্যে দেখা যাচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে। এখানে খুব সম্ভবত একটি অ্যাক্সিডেন্ট অথবা এই ধরনের কোনো কিছু একটা হয়েছে, তা না হলে এখানে জ্যাম থাকে না। এই যে এত বড় যে লরিটা আছে, এই লরিটা এখানে এসে বিকল হয়ে গেছে মনে হয়, মনে হচ্ছে বিকল হয়ে গেছে, এই জন্য মূলত এখানে জ্যামটা। যাই হোক, বলছিলাম যারা এই শীতের মধ্যে ড্রাইভ করবেন অবশ্যই শীতের বিষয়গুলো একটু মাথায় রাখবেন, যেমন শীতের জ্যাকেট, পায়ের ক্যাটস, তারপরে হলো ওয়াইন ব্রেকার, হাতের জন্য, হাতের সেফটির জন্য গ্লোভস, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই পরিধান করতে হবে। এগুলো যদি পরিধান না করা যায় তাহলে আপনার যখন লং ড্রাইভ করবেন অবশ্যই কোনো না কোনো এক সময় আপনার হাত শীতে জমে যাবে, আর এই অবস্থায় কিন্তু কন্ট্রোল করাটা খুবই কষ্ট হয়ে যাবে। এই যে এখানে একজন কুয়াশার মধ্যে রাস্তা পার হচ্ছে, উত্তরা জসীমউদ্দিন ফ্লাইওভার। এখানে আসলে তেমন কোনো জ্যাম নেই।
আজকে যেমন কুয়াশা ঠিক সেরকম ঠান্ডাও পড়েছে এবং বাতাসও আছে, যথেষ্ট পরিমাণ বাতাস আছে। উফ, আমার হাতের অবস্থা একবারে উফ। আমি আজকে হাফ গ্লাভস পরেছি, ফুল গ্লাভস পরার দরকার ছিল। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ঢাকার অবস্থা। এখন অলমোস্ট 8:30টার মতো বাজে, 8:30-এর মতো বাজে, কিন্তু সূর্য মামার এখনও দেখা মেলেনি, বরঞ্চ আরও যতই সময় গড়াচ্ছে দিনের আলো তত কমে আসছে, অর্থাৎ সূর্যের আলো নেই, এই জন্যই মূলত সূর্যের তাপমাত্রাটা নেই, এই জন্য মূলত তাপমাত্রাটা এত বেশি কম, এবং তার সাথে জেঁকে বসেছে এই কুয়াশা। সব মিলিয়ে আজকে একটা রোমাঞ্চকর অবস্থা সৃষ্টি হয়েছে। যারা বাইক লাভার, যারা বাইক রাইড করতে পছন্দ করেন, তারা এই সকালটাতে যদি বাইক রাইড করেন একটু কষ্ট করে, তাহলে অবশ্যই এই রোমাঞ্চকর অবস্থাটা, পরিস্থিতিটা আপনারা উপভোগ করতে পারবেন। দেখেন কুয়াশার অবস্থা, এই সময়ের মধ্যে কুয়াশায় কত মিটার, 100-200 মিটারের পরে আর কিছু দেখা যাচ্ছে না। দিনের আলোতেই অবস্থা, রাতে তো আরও বেশি ভয়াবহ অবস্থা ছিল মনে হয়। আবহাওয়া বিদদের মতে, বাংলাদেশের আবহাওয়া অফিস আবহাওয়া খবরের মতে বাংলাদেশের তাপমাত্রা কিছু কিছু জায়গায় 4 ডিগ্রি পর্যন্ত নেমে আসতে পারে। যদি তাই হয় তাহলে আসলে আমরা একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হব। আমরা আসলে এত কম তাপমাত্রায়, ও রে আল্লাহ, এখানে কি পড়েছে দেখেন, কেবলের জঞ্জাল রাস্তার মাঝখানে ফেলে রাখছে। এই কেবলগুলোর উপর দিয়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। একটু বাম পাশে চলে যায়, রাস্তায় আবার পানিও দিয়ে রাখছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এই রাস্তাটাকে ভিজিয়ে রাখে, এমনিতেই কুয়াশা কারণে, শিশিরের কারণে রাস্তা ভেজে আছে, তারপরেও আবার পানি দিয়ে রাখছে, আরও পিচ্ছিল হয়ে গেছে। এটা আমি জানি না কতটুকু মানুষের উপকার হবে। এই রাস্তায় এই কুয়াশার জন্য সকালবেলায় পানি দেওয়াটা বোকামির সামিল মনে হয় আমার কাছে, কারণ এমনিতে রাস্তা পিচ্ছিল থাকে।
তাছাড়া আবার কাদার তো একটা ঝামেলা আছেই, এই শীতের মধ্যে কে বাইক ওয়াশ করতে যাবে যদি কাদা লেগে যায়। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার Motoway BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন। অন্ধকার হয়ে আছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। অন্ধকার হয়ে আছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।